দুই মসজিদে নববীতে দুই রেখাত নামাজ পড়লে পঞ্চাশ হাজারে একটা হাদিস আছে হাদিসটা জৈব চলবে না হাদিসটা চলবে না পঞ্চাশ হাজার হাদিস ঠিক নয় এক হাজার রেখাতের নেকি হবে এটা সহি হাদিস তরুণ মসজিদ আকসা জেরুজালে অবস্থান করছে বর্তমানে এই মসজিদে গেলে নেকির উদ্দেশ্যে নামাজ পড়তে পারেন আর একটা নেকির স্থান বলা হয়েছে হাদিস আল্লাহ নবী সাল্লাম বলেছেন কেউ যদি বাড়ি থেকে অজু করে মসজিদে কুবা পৃথিবীর প্রথম মসজিদ নামে আমরা যাকে জানি মসজিদে কুবাতে থেকে গিয়ে দূরেকার যদি নামাজ পড়ে একটা কবুল ওমরা হজের নেকি তার আমলনামাতে লিখে দেওয়া হয় এই চারটি জায়গা ছাড়া পৃথিবীর কোন জায়গাতে নেকি হবে এই উদ্দেশ্য করে ভ্রমণ করা নেই জায়েজ নেই আপনার মাথাতে কে ভূজ্য কালো বলছে সাতবার আজমিরে গেলে একটা হজার সমান নেকি হয় সাতবার যাবা তো দূরের কথা তুমি বই সব জমি বেছে যদি ওখানে ঘর করেও থাকো চারা না নেই নাই চার না কি নাই কোন দরগা মাজার খানকা পিতলা গাছতলা কোন বাবা কোন জায়গায় গেলে কোনো নেই তোমাকে কে বুদ্ধি দিল যা আজমিরে সুতো পড়লে হাতের ব্যথা ভালো হয়ে যায় কে বললো তোমাকে আজমিরে কি ঝুট মিল আছে নাকি হুগলি জুটমিল থেকে মাল ওখানে যায় রঙ করে বরকতের সুতো হয়ে বাড়ি আসে পৃথিবীর এক ভয়ঙ্কর ভয়ঙ্কর পাপ মারাত্মক নাম আল্লাহ তুমি আমাদের সকলকে শীত নামক পাপ থেকে বাঁচা বলুন আমি আমিন বলুন আমিন শিরকে আমরা করবো না ইনশাল্লাহ ইনশাল্লাহ শির সম্পর্কে আলোচনা হয়ে গেল প্রায় দেড় ঘন্টার কাছাকাছি এবার বলেছিলাম একটু বেদাত সম্পর্কে বলবো তা লোক তো উঠে পালায়ও না যে আমি একটু সুযোগ পাবো বাড়ি চলে যাবো তাড়াতাড়ি তাও তো কোনো লাইন দেখতে পাচ্ছি না আর আবার এসে লোক বসছে আমি চাইছি আপনার একটু তাড়াতাড়ি পালালে আমার সুবিধা হবে ছাড়তে লোক দেখছে আবার এসে বসছে পালানোর তো কোনো গল্প নেই তা আমি কি বেদাত সম্পর্কে এই আধ ঘন্টা মতো একটু বলি বেদাত সম্পর্কে বলি বলি বেদাত সম্পর্কে দেখবেন আপনার জানলে অনেক উপকার হবে আমি প্রথমে একটা কথা বলেছি যে বেদাত করলে কি ক্ষতি পঞ্চাশ বছর ভালো কাজ করেছেন পঞ্চাশ বছর একদিনে একটা বেদাত করেছেন একদিনে একটা বেদাত করেছেন আরও পঞ্চাশ বছর বাঁচবেন এমনই তুমি কি খাওয়া দাওয়া কর না ওকে একটু খাওয়া দাওয়া করিয়ে দেন হ্যাঁ একটু করিয়ে দেন আমার তো যেতে দিয়ে যাবো ওকে একটু দিয়ে দেন ভাই ও অনেক দূরে যাবে গাড়ি চালিয়ে ভাত ভাত কেন তুমি যাও বেদাত সম্পর্কে জানার দরকার আছে কিনা সেটা হচ্ছে এই পঞ্চাশ বছর ভালো কাজ করেছেন বছর একদিন একটা বেদাত করেছেন আর পঞ্চাশ বছর বেঁচে থাকবেন একটা গ্রহণ করা হবে না বেদাত শব্দের অর্থ কি বেদাত শব্দের অর্থ কি পবিত্র আল করেন একটা আয়াত আছে আয়াতটা বলি আপনাকে এক এক হচ্ছে আল্লাহ বলছেন আমি আসমান এবং জমিনকে তৈরি করেছি কোনো নমুনা ছাড়া আমার হাতে এটা মোবাইল আছে এটা কোন একটা কোম্পানি এটা অ্যাপেলের মোবাইল ভালো করে বুঝবেন এইটা একটা ফোন আছে এই ফোনটা যে কোনো একটা কোম্পানি ধরে নেন তা এই কোম্পানি নিশ্চয়ই একে দেখে তৈরি করেছে আর নয় এ একে দেখে তৈরি করেছে আমি যে জুতোটা পরে আছি এই জুতোটা বাটা কোম্পানি নিশ্চয়ই এ অন্য কাউকে দেখে তবে তৈরি করেছে তার আগে কিন্তু পারেনি দেখে পারেনি এই মাইকটা আউজা কোম্পানির নিশ্চয়ই এ কোনো অন্য কোম্পানিকে দেখে নকল করেছে আমার হাতের ঘড়িটা টাইটানের ঘড়ি এ নিশ্চয়ই অন্য কোনো কোম্পানি দেখে তবে সে তৈরি করেছে নমুনা ছাড়া পৃথিবীর কোন মানুষ কিছু তৈরি করতে পারে না কিন্তু আল্লাহ সমান আতালা বলছে বাগিউ সামাআতি বালা আমি আসমান আর জমিনকে তৈরি করেছি কোনো নমুনা ছাড়াই আচ্ছা আল্লাহ যে আকাশ বানিয়েছে আগে কেউ বানিয়েছিল তাকে দেখে তৈরি করেছেন একা একাই করেছে কোনটা আগে কেউ করেনি আগে কেউ করেনি না একাই করেছেন তিনি যে মানুষ তৈরি করেছেন এই মানুষ তৈরির পিছনে অন্য কোন নমুনা ব্যবহার করেছেন না তার সৃষ্টি যদি একবার গবেষণা করা যায় অবাক করা ব্যাপার আল্লাহ আমি মসজিদে বসে আছি মসজিদে আমি ফজরের নামাজ পড়ে গল্প করছি আমার মেয়ে এলো মেয়ে এসে বলছে আব্বা মা তোমাকে চা খাওয়ার জন্য বাড়িতে ডাকছে আমি বললাম মা চলে যা তারপরে আমি গেলাম না আমার মেজ মেয়েটা আবার এলো এসে বলছে আব্বা মা তোমাকে বাড়িতে ডাকছে মেজ মেয়েটাও চলে গেল তারপরে আবার আমার সেজ মেয়ে এলো এসে বলছে আব্বা মা তোমাকে ডাকছে আচ্ছা বলুন তো দেখি আপনার বেটিদের কণ্ঠস্বর শুনে বুঝতে পারবেন কি পারবেন না এটা আমার বড় বেটি এটা আমার মেজো বেটি এটা আমার সেজ বেটি চিনতে পারবেন কি পারবেন না পারবেন কারুর গলার কণ্ঠ তো মিল নেই আল্লাহ বিনা নমুনাতে তৈরি করেছেন তাহলে বেদাত শব্দের অর্থ হচ্ছে এমন জিনিস যার ইসলামে কোনো নমুনা খুঁজে পাওয়া যায় না কোনো নমুনাই নেই এই রকম কোন জিনিস যদি কেউ নেকি হবে এই মনে করে যদি করে তাহলে এটা কি বেদাত কি বললাম বুঝতে পারছেন তখন আমি এই বক্তব্য দেওয়ার পরে হুজুর বক্তব্য দিচ্ছে মাইক ছিল না আগে বেদাত মমতাজির ইসলাম নিজেও ছিল না তাহলে ও বেদাত ভালো করে বুঝবেন ও ছিল না এটাও বেদাত ভালো করে বুঝবেন এটা বেদাত হতে যাবে কেন এটা বেদাত হতে যাবে কেন এটা বক্তব্য দেবার একটা উপকরণ এটা আওয়াজটা যাতে বেশি হয় তার একটা মাধ্যম মাইকে বক্তব্য দিলে নেকি নেকি বেশি আর মুখে দিলে কম এই বিশ্বাস কারো আছে নেই তাহলে এটা বেদাত হবে কেন বেদাত হচ্ছে সেটা যেটা মানুষ করে। আপনাকে দুটো একটা বেদাত আমি দেখাই ভালো করে দেখবেন শুনবেন ভালো করে চাচি আমার হালুয়া করেছে চাচি হালুয়া করেছো কেন তা বলছে আগে সবে বরাত আজকে আপনাদের আশেপাশে গ্রামের লোক করে না হালুয়া রুটি করে সবে বরাত চাচি দেখছি আবার মোমবাতি জ্বালিয়েছে বাড়িতে জ্বালায় না সবে বরাতের দিন চাচি কি ব্যাপার মোমবাতি কেন বাড়িতে বলছে আজকে তোমার চাচার রুহুটা আমাদের বাড়িতে আসবে আচ্ছা চাচি সে আসবে বুঝতে পারলাম তা সিঁড়িতেও দিয়েছো মোমবাতি ছাদের উপরেও বলছে তোমার চাচা মরে গেছে প্রায় কুড়ি বছর আগে যদি রাস্তা চিনতে না পারে যদি উপর দিক দিয়ে সিঁড়ি দিয়ে ঢোকে তাহলে চিনতে পারবে ওই জন্য দিয়েছি আচ্ছা আমাকে তখন চাচি বলছে তুমি কি সেই মমতাজুল ইসলাম বলছি হ্যাঁ তোমার মা হালুয়া করেনি যে না আমার মা তো হালুয়া করে না চি চিচি চি তোমরা তাহলে নবীকে ভালোবাসো না তোমরা সবে বলাতে হালুয়া করো না যে কেন তুমি করলে চাচি তুমি কেন করলে বলো তার বলছি নবীর দাঁত ভেঙে দিয়েছিল নবী শক্ত শক্ত জিনিস খেতে পারেনি এই জন্য নরম নরম হালুয়া খেয়েছিল শূন্য পালন করছি বাহ ভালোই করছে তাহলে তুমি ভালো করে বুঝবেন এই চাকি কত বড় শয়তান এটা প্রমাণ করি ভালো করে বুঝবেন এক আমার ছেলে একদিন আমাকে বলছে আব্বা তোমাকে একটা কথা বলবো কি কী বলছে তোমার আর মায়ের যেদিন বিয়ে হয় আমি বরযাত্রী গিয়েছিলাম মনে আছে আমার ছেলে বলছে আব্বা আব্বা তোমার আর মায়ের যেদিন বিয়ে হয় আমি বরযাত্রী গিয়েছিলাম তোমার মনে আছে আচ্ছা বলুন তো এই কথার কোনো যুক্তি আছে তোর মাকে বিয়ে করব তোর মায়ের সঙ্গে সংসার করব তোর মায়ের কাছে থাকবো তুই নয় মাস দশ মাস পেটে থাকবি আসবি বড় হবি তবেই তো বিয়ে উপযুক্ত হবি। হ্যাঁ বাস্তবতার কোনো মিল আছে সবে বরা করে কবে কবে করে এই দেখুন আপনাকে দেখাই আরবি সাবান মাসের পনেরো তারিখে করে ক তারিখে সাবান মাসের পনেরো তারিখে করে এইবার আপনাকে বোঝাই সাবান মাস পূরণ হতে তাহলে এখনো কতদিন বাকি আর একটা মাসের পনেরো তারিখ হলে আর দিন দিন হতে পরের মাসটার নাম তাহলে এই দিকের পনেরো দিন আর রমাজানের তিরিশ দিন হলো কত দিন পঁয়তাল্লিশ দিন বা দেড় মাস তাই তো রমাজানের পরের মাসটার নাম কি বেদা তো আপনাকে দেখাচ্ছি রমাজানের পরের মাসটার নাম কি সাথ যে মাসে আমরা ঈদ করি তাই না শাওয়ালের এক তারিখ আমার দিকে ফিরুন সাওয়ালের এক তারিখ দুই তারিখ তিন তারিখ চার তারিখ পাঁচ তারিখ ছয় তারিখ সাত তারিখ সাত তারিখে অহুদের ময়দানে আল্লাহ নবী সাল্লাম তীরের আঘাতে দাঁত ভেঙেছে মনে হয় বুঝতে পারেননি আবার বলছি চাচি হালুয়া করেছে নবী দাঁত ভেঙেছে বলে সবে বরাত করেছে কয় তারিখ সাবানের পনেরো তারিখ সাবান পার হয়ে গেল তখনও দাঁত ভাঙেনি রমজান মাসের এক মাস পার হলো দাঁত ভাঙেনি শাওয়াল মাসের সাত তারিখে দাঁত ভেঙেছে মানে যারা সবে বেড়াতে হালুয়া করছে এরা এত বড় শয়তানের উপর পোস্টের লোকেরা যে আল্লাহর নবী দাঁত ভাঙার এক মাস ২২ দিন আগে হালুয়া করেছে এক মাস কদিন আগে ২২ দিন আগে তার মানে শয়তান চাইছে নবীর দাঁত ভাঙুক চালালুয়া করবে কেন এই দেখুন আপনাকে একটা কথা বলি বেদাত আপনাকে দেখাচ্ছি আমি আমাদের বাজার অনেক রকমের দরুদা আছে না জোরে জোরে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা হুজির একটু চা পান টানছি ভাই আর সবাই পাগল হয়ে বসে লা ইলাহা ইল্লা বাংলাদেশtaro ডিজাইন এ কোটিং বাবা বক্তার মাতার উপরে উঠে যাচ্ছে লুঙ্গির তলায় বক্তার মাথা আচ্ছা জিকিরে কি জিকিরে ভাই লুবির তলাতে বক্তার মাথা এইভাবে মাথা দিয়ে জিকির করছে শো কি বল কী বললাম বুঝলে এই একটা দরুদ গেল ভালো করে বুঝবেন আর দরুদ আছে বালা গাল ওলা বে কামা লেখি কাশফাদুজা বে জমা নে কি হাসনাত জমি অ খেসালী কি সাল্লো আলি গেমা লেগে গেল কঠিন করে এটা একটা দরুদ তা দুটো দরুদ আপনাকে দেখালাম বেদাত কাকে বলে এটা আপনাকে বোঝাচ্ছি তিন আর একটা দরুদ আছে কি আমার সাথে পড়ুন একবার আল্লাহ সে আলা মুহম্মদ সবাই বলুন আল্লাহ সে আলা মুহাম্মদ وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اتاكت بيدات اي درود تاري بولم তিনটা আল্লাহ সৈয়দিনা মৌলানা মোহাম্মদ এটা একটা দরুদ বালাগালুলা বেদাক বুঝাচ্ছি আপনাকে বালাগালুলা বি কামালি কি এটা একটা দরুদ আল্লাহ সাল মোহাম্মদ আল্লাহ মোহাম্মদ কামাল তালা ইব্রাহিম এটা একটা দরুদ এবার আপনাকে বেদাত বোঝাচ্ছি আবার এই যে মাথায় দেওয়া পাগড়িটা মাঝে সাজে ঠান্ডা ঠান্ডা লাগলে আমি তো পাগড়িটা একটি দিই না ঠান্ডা ঠান্ডা লাগলে একটু এরকম মুখটা ঢেকে রাখি প্রতিদিনের জলসা গলা টলা খারাপ হয়ে গেলে মানুষের সামনে কথা বলতে কষ্ট এখন আমার এইটা আমি হজ করতে গিয়ে মক্কা থেকে নিয়ে এসেছি বোঝানোর জন্য বলছি অরিজিনাল নয় কিন্তু এটা মক্কা থেকে নিয়ে এসছি আমি আর আমার মাথাতে এই যে টুপিটা দেখতে পাচ্ছেন কুড়ি জায়গা দামের টুপি এই টুপিটা আমি বোম্বাই থেকে কিনেছি বোম্বাই থেকে আর দুটোই ধরে নেন পাগড়ি টুপি নয় দুটোই পাগড়ি এই পাখিটা মক্কা থেকে নিয়ে এসেছি আর এটা নিয়ে এসেছি বোম্বাই থেকে এই পাখিটা হালকা একটু ছেঁড়া দেখতে অতটা ভালো না আর এইটা কিন্তু সাংঘাতিক মানে একদম চাঁদির বর্ডার দিয়ে ডিজাইন করা আর হাতের কারুকার্য অনেক বেশি এখন আমি এই দুটো বিক্রি করবো বইগাছিতে বেদাত বোঝাচ্ছি দুটোই বিক্রি করবে এটা মক্কা থেকে আনায় হালকা একটু ছেঁড়া আর এইটা আমি বোম্বাই থেকে নিয়ে এসছি এটা একটু অনেক দামি আচ্ছা বলুন তো আপনারা যদি ক্রেতা হন তাহলে কোনটা কিনবেন বলুন এইটা কিনবেন দামিটা তাই না এবার আমি বলছি আবার এইটা মক্কায় গিয়ে নিয়ে এসেছিলাম এটা আল্লাহ নবী ব্যবহার করতেন ভালো করে বুঝবেন আর এইটা আব্দুল কাদের জিলানি ব্যবহার করতেন মুম্বাই থেকে নিয়ে এসছি এবার আপনি বলুন কোনটা নেবেন কোনটা কিনবেন বলুন এটা কারণ এইটা কিনবেন কেন এটা হালকা একটু ছেঁড়া আছে কিন্তু এটা কিনবেন কারণ আল্লাহর নবীর সঙ্গে সম্পর্ক আছে তাই আল্লাহ নবীর সাথে সম্পর্ক আছে তাই আমাদের এবাদাতের ক্ষেত্রে দেখতে হবে কোন এবাদাতটা আল্লাহ নবীর সাথে সম্পর্ক আছে কামা গালিখি শেখ সাদির কবিতা ও দরুদি নয়

আপনি এটাই নেবেন তো এটাই নেবেন আপনি কিন্তু আমরা আমি সত্যি আশ্চর্য হয়ে যাই আমি একটা লোককে জিজ্ঞাসা করছি এই নবীজির নাম কি বলতো বলছে বলে খিরে নবীর নাম বলছে আব্দুল কাদের জিলানি আচ্ছা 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 তা নবীর বড় সাহাবিটার নাম কি খাজা মহিনুদ্দিন্তি বা ভালোই বলছে তো তুমি তাহলে তুমি সব জানো তার মানে আসলে ওই লোকটা দোষ নয় আমাদের জলসার স্টেজগুলো আল্লাহ নবীকে বাদ দিয়ে আব্দুল কাদের জেলানি আর খাজা মঈনুদ্দিন চিস্তির ব্যাপারে এত আলোচনা করে হুজুররা পীরদের নিয়ে যে লাস্টে নবীর নামটাই ভুলে যায় নবীর নামটাই আউট হয়ে যায় আল্লাহ আল্লাহ আমাদের সব থেকে বেশি আলোচনা করতে হবে কার নাম মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম যার কোনো নমুনা পাওয়া যায় না এই সবে বারাতের ব্যাপারে বলেছি না সবে বরাতের ব্যাপারে বাবা আমাকে যা গাল দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে ওই মুর্শিদাবাদের ওদিকের একটা বক্তা আছে পাঞ্চি ভাই খুব আমি নাম জানি না আর ঝাড়খণ্ডের একটা আছে না আমি নাম বলবো না উজু ভেঙে যেতে পারে নাম বলবো না আরে এই ঝাড়খণ্ডের একটা চিজ আছে এত গাল দেয় আল্লাহ একবার মানে স্টেজে উঠে আমাকে দিয়ে শুরু করে কি বললাম বুঝলেন আমাকে দিয়ে শুরু করে আসলে ওদের রাগ হয় কেন জানেন রাগের পিছনে একটা যুক্তি আছে কি যুক্তি বলুন তো একটা গল্প বলি দু মিনিটের তাহলে দেখবেন আপনি বুঝতে পারবেন যে এদের কেন রাগ হয় এক ম্যাথর বুঝেন আপনার ম্যাথর পায়খানা ঘর পরিষ্কার করে ম্যাথর একটা ম্যাথর এখন গ্রামে পায়খানা ঘর পরিষ্কার করে করে খুব ক্লান্ত হয়ে গেছে রাস্তা দিয়ে যাওয়ার সময় ওই রেল লাইনের ধারে একটা বট গাছের তলায় বসে আসে গরমের দিন এখন গ্রামে একটা লোক আতরওয়ালা ও আতর বিক্রি করত ও মোটামুটি ফেরি করে করে আতর বিক্রি করে ও কেলাম তো ও গিয়ে বট গাছের তলায় বসেছে এখন ও বট গাছের তলায় বসি এরকম করে নাক ধরছে এরকম করছে তখন ম্যাথর বলছে ভাই আপনি নাক ধরছেন কেন কি বলছে আপনি তো বুঝতে পেরেছেন আমি ম্যাথর নাক ধরার কি আছে বরঞ্চ আপনি আমাকে অপমান করছেন তা আতরওয়ালা তখন বলছে ভাই এক কাজ করব। পরিবেশটা যাতে একটু ভালো হয় খুব বার হচ্ছে আপনার পায়খানার সাফ করেছেন তো তা আপনার গায়েকে একটু একটু আতর লাগিয়ে দেবো হালকা করে তবু যে যদি আপনার সুবিধা হয় তাহলে দেন আতরওয়ালা এখন ওর বাক্স থেকে জান্নাতুল ফেরদাউস অরিজিনাল মাল বাল করে বগলের পাছাতে পিঠে লাগিয়ে দিয়েছে ম্যাথরের এখন ম্যাথর এরকম করে শুঙেছে শুয়ার পরে এরকম করতে করতে অজ্ঞান হয়ে পড়ে গেছে এখন আতরওয়ালা আসলে খুব বিপদে পড়েছে যে দুই দুইজনা ছিলাম বেশ ভালো হয়ে এই তো আতর লাগানোর পরে এই আবার অজ্ঞান হয়ে গেল কি ব্যাপার? নিয়ে ব্যাপারে চাঁচল হসপিটালে নিয়ে গেছে এখন নিয়ে যাওয়ার পর ডাক্তার জিজ্ঞাসা করছে যে কি হয়েছে তখন আতরওয়ালা সব সত্যি ঘটনাটা বলেছে যে দুজনা বসেছিলাম ওর গা দিয়ে গন্ধ বার হচ্ছিল একটু জান্নাতুল ফেরদাউস মেরে দিয়েছি ডাক্তার শিক্ষিত মানুষ ডাক্তার তখন বলছে এর কোনো ওষুধে কাজ হবে না এক কাজ করুন হসপিটালের পাশে কোনো পায়খানা ঘর আছে কি দেখুন টাটকা মাল হলেও চলবে বাসি মাল হলে আরও ভালো একটু আঙুলে করে হোক আর কাঠিতে করে হোক তুলে আনুন ও এখন হালকা করে কাঠিতে করে তুলে এনে বলছে কি করবো স্যার এবার বলছে ওর নাকে লাগাও ওর নাকে ওর নাকে যখন ওই পুরাতন পায়খানা লাগিয়ে দিয়েছে ও তখন করে উঠে পড়েছে উঠে পড়েছে তখন হাতুরালা বলছে আপনি ডাক্তার না অন্য কিছু পায়খানা দিয়েও রোগ সারান বিশাল বড় ডাক্তার তখন বেদাত এই কথা বললে রাগ হয় কেন এটা বোঝানোর জন্য গল্পটা বলছি তখন ডাক্তার বলছে আরে আতরালা ভাই শোনো যে লোকটা জন্ম থেকে মানুষের পায়খানার গন্ধ শুকে শুকে এসেছে তুমি হঠাৎ করে যদি তাকে জান্নাতুল দাউজ চালাতে চাও সে সহ্য করতে পারে সারা জীবন যারা বেদাত করে করে বেদাত করে করে মাতার মগজ শুকিয়ে যাদের গোবরে পরিণত হয়েছে এদেরকে হঠাৎ করে যদি বলেন বেদাত ও তো হয়ে যাবে এমনিতে হঠাৎ করে যদি আপনি বলেন কুলপানি খানা খাওয়া চলবে না হঠাৎ করে যদি আপনি বলেন মরা মানুষের নামে কোরআন খতম চলবে না মিলাদ চলবে না ওর মাথায় কাজ করে ও তো সারা জীবন বেদাত করে করে মাথায় এয়ারপোর্ট হয়ে গেছে বুঝতে নাকি হ্যাঁ বলুন হ্যাঁ আমি ওই আমি ওটা ঠিক বলবো ওটা আমার মাথায় আছে আর এখন যদি বলি তার লোকগুলো পালাতে পাঁচ মিনিট লাগবে ওসব আমি জানি ওটা আমার প্রতিদিনের কাজ আমি ঠিক রেডি করে বলছি হ্যাঁ এখন যাই বলছি তবু মানুষ বসে আছে যদি বলি না মসজিদের জন্য কিছু দেন পাঁচ মিনিট লাগবে লোকগুলো পালাতে সবাই জানে প্রধান বক্তের পরে তার কেউ নাই ও ফালদু আর কালেকশনের কথা শুনে কি লাভ চল চল তাই বরঞ্চ একটা লোক আজকে একটা আশ্চর্য জলসা আমি করছি যে একটা লোক উঠেনি বরঞ্চ লোক আরো জমেছে একটা লোক ওঠেনি আলহামদুলিল্লাহ চলুন তার মানে আমরা আমল করব কোন বেদাতি আমল করব না প্রত্যেক আমলের নমুনা হবে কে মোহাম্মদ আল্লাহ পবিত্র বলছেন মাতা কুমুর রাসুল ফাকুজ হো অমানাহা কুমান হো ফান্ত হো আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো আমার নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে দূরে থাকো ভালো করে বুঝবেন বলেন আমেলা আমালান ফাগুয়ার মানুষ যদি কোন আমল করে সেই আমলের আল্লাহর নবীর পক্ষ থেকে যদি কোন পারমিশন যদি না থাকে ফাগুয়ার আদুন সে বাতিল তার মানে আমাদের প্রত্যেক কাজ করার আগে তদন্ত করে করতে হবে যে এই আমলটা আল্লাহর নবী করেছিলেন কি না আপনি তো চালাক লোক আপনি মারাত্মক হুঁশিয়ারি লোক বাজারে ঢেঁড়স কিনলে আগা ভেঙে দেখেন কচি না পাকা লাউ কিনলে তলাতে নখ ঢুকিয়ে দেখেন কচি না পাকা ছিমকিনলে লাইটে দেখেন ভিতরে পোকা আছে কি না বেগুন কিনলে ফুটো চেক করেন ফুটো করা আছে কি না ভিতরে পোকা আছে কি না জমি কিনলে তার দলিল দেখেন জমি কিনলে তার খতিয়ান পর্চা দাগ নাম্বার দিয়ে সার্চিং করে দেখেন আপনি পৃথিবীর প্রতিটা কাজে সচেতন হয়ে তবে করেন কিন্তু বড় দুঃখ যে আপনি আমল করেন ওই আমলটা একবার যাচাই বাছাই করে করেন না যে ওই আমলটা আল্লাহর নবী করেছিলেন কিনা যাচাই বাছাই করা লাগবে কি লাগবে না কোন মানুষ যদি নিজে ইচ্ছায় মোস্তানি করে যদি কোন আমল করতে যায় আল্লাহ তারা বলছে না মিলা তোর না সিবা তাসলা নারান হামিয়া এক শ্রেণী মানুষ তারা আমল করবে আমল করতে করতে না সিবা তারা ক্লান্ত হয়ে যাবে তারপরেও তাদের থাকার জায়গা জাহান নাম এরা কারা আমল করে কেউ জাহান নামে যায় যায় না তো আমল করে মানুষ কিসের জন্যে জান্নাতে যাওয়ার জন্য কিন্তু আল্লাহ বলছে আমল করবে তারপরে জাহান নামে যাবে এরা কারা আশ্চর্য ব্যাপার এরা হচ্ছে তারা যারা আল্লাহ নবীর প্রেসক্রিপশন প্রেসক্রিপশন উল্টে দিয়ে নিজে তৈরি করেছে এরা হলো তারা আপনাকে একটা দৃষ্টান্ত দিই ভালো করে শুনুন এদিকে ফেরুন একটা লোকের চোখের সমস্যা চোখের গল্পটা শুনে হাসবেন না কেউ এটা অনেক জ্ঞান আছে একটা লোকের চোখের সমস্যা তা লোকটা চোখের ডাক্তারের কাছে গেছে হাসবেন না আগে বলছি হাসি লাগলেও অল্প হাসবেন তা লোকটা চোখের ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বাবু চোখ পরীক্ষা করে ওকে একটা চশমা লিখে দিয়েছে তার লোকটা চশমা প্রেসক্রিপশন নিয়ে চশমার একটা দোকানে এসেছে এসে বলছে ভাই দেখুন তো কি অবস্থা তা চশমার দোকানে ওখানে লেখা আছে পঞ্চাশ পাওয়ারের চশমা ভালো করে বুঝবেন কত পাওয়ারের পঞ্চাশ পাওয়ারের দোকানদারকে জিজ্ঞাসা করছে রুগী ভাই এই চশমাটার দাম কত দোকানদার বলছে পঞ্চাশ টাকা রুগী তখন চালাকি করে বলছে তাহলে একশো পাওয়ারের দাম কেমন হবে বলছে ওইটার দামও পঞ্চাশ টাকা রুগী তখন বলছে দেড়শো পাওয়ারেরটা কত বুঝছো ওইটার দামও পঞ্চাশ তখন রুগী তখন বলছে তাহলে ডাক্তার লিখেছে পঞ্চাশ তাহলে একই যখন দাম দেড়শো পাওয়ার একটাই লিখ নিশ্চয় কাজ বেশি হবে নে দেড়শো পাওয়ার একটা কিনেছে নে বই গেছি বাজারে ঘুরতে ঘুরতে পুঁটি মাছগুলোকে দেখতে পেয়েছে কাতলা মাছের মতো বড় পাওয়ার বেশি হয়েছে এখন ও কাতল মাছ মনে করে কিনে নিয়ে এসছে আমাদের কলকাতার কথা বলছি পুঁটি মাছ ভেজে খায় টক দিয়ে রান্না করে আমার ওখানকার ভাষাতে পুঁটি মাছ চচ্চড়ি করে খায় এরকম করে ভেজে খায় এরকম করে খায় পুঁটি মাছের তোর ডাকা বা পিস করা যায় না যায় যায় না তা ওর স্ত্রী যখন ভাত দিয়েছে তখন ও ভাত খেতে বসার সময় চশমাটা খুলে খেতে বসেছে চশমা খুলে যখন খেতে বসেছে তখন দেখছে তো পুঁটি মাছ ওর স্ত্রীকে বলছে মাফুজা এদিকে কাতলা মাছটা কি তোর বাপের ঘরে দিয়ে আলি আর পুঁটি মাছ রান্না করলি ওর স্ত্রী তখন বলছে না আমার মরা না নীল করে বলছি এরকম তো করিনি তুমি এই মাছ নিয়ে এসছো ও তখন রেগে গিয়ে বলছে বিয়া তো মহিলা কোথা আমি কাতলা মাছ নিয়ে এসে তুই পুঁটি মাছ রান্না করে আমাকে দিচ্ছিস স্বামী স্ত্রী তখন রাগ বেড়ে গিয়ে ওর স্ত্রীকে মেরেছে এক চড় ওর স্ত্রী মন্টন খারাপ তিরিশ বছর সংসার করছে আমার স্বামী কোনোদিন মারেনি আজকে কেন মারছে এইভাবে এক সপ্তাহ যাবৎ করে স্ত্রী মার খাচ্ছে এরকম লোকটা তখন একদিন ভাবছে যে কি ব্যাপার তিরিশ বছর বিয়ে করেছে আমার বউকে কোনোদিন মারেনি ঘিম চশমা কারণে কি বউটা মার খাচ্ছে একবার হসপিটালে গিয়ে চেক করে ডাক্তারের কাছে চেক করলে হয় না ডাক্তারবাবুর কাছে গেছে ডাক্তারবাবু আপনার চশমা পরে আমার বউ খুব মার খাচ্ছে ডাক্তার বলছি আবার কেমন কথা চশমা পরে বউ মার খাবে ডাক্তার বলছে আপনার প্রেসক্রিপশনটা দেন চশমাটা দেন ডাক্তার প্রেসক্রিপশনটা দেখে বলছে আর চশমাটা দেখে বলছে ডাক্তার বলছে আমি তো পঞ্চাশ পাওয়ারে লিখেছি ঠিক আছে চশমাটা পরীক্ষা করি চশমাটা পরীক্ষা করে দেখতে পাওয়া যাচ্ছে দেড়শো পাওয়ারের ডাক্তার তখন বলছে ভাই আমি তো লিখেছি পঞ্চাশ পাওয়ারের তুমি দেড়শো পাওয়ারের কিনলে কেন তখন রুগী বলছে আসলে ডাক্তার বাবু পঞ্চাশ পাওয়ারের যা দাম দেড়শো পাওয়ারের একই দাম ওই জন্য আমি ভেবেছি কাজ বেশি হবে ওই জন্য দেড়শো পাওয়ারের কিনেছি ডাক্তার তখন বলছে আর এক সপ্তাহ যদি পড়ে থাকতে তোমার বহুত তালাক হয়ে যেত কে বুঝলেন তার মানে একজন রুগীর জন্যে ডাক্তার যে পদ্ধতিতে ওষুধ লিখবে তার জন্য ওই পদ্ধতিতে ওষুধ চলবে নিজে মাস্টারি করে কিছু করলে চলবে না একজন মুসলমানের জান্নাতে যাওয়ার জন্য যে প্রেসক্রিপশন তিনি করে দিয়েছেন ওই প্রেসক্রিপশন অনুযায়ী যদি একটা মানুষ চলে তাহলে ঠিক রাস্তায় পৌঁছাতে পারবে জান্নাত যদি প্রেসক্রিপশন আবু হানিফা দিয়ে পিস সাহেব হুজুর দিয়ে খেজুর দিয়ে যদি কেউ পরিবর্তন করে তার থাকার জায়গা জাহান্নাব বোঝাতে পেরেছি গল্পের মাধ্যমে বোঝাতে পেরেছি তার মানে আমাদের জাননাতে যাওয়ার প্রেসক্রিপশন করেছেন কে মোহাম্মদ ওয়াসাল্লাম এই প্রেসক্রিপশন ছাড়া যদি একটা মানুষ যদি নিজের মন গড়া যদি কিছু করে তাহলে তার থাকার জায়গা কোথায় জাহান্নাম নাম নবী যেখানে দাঁড়িয়ে করতে বলেছেন দাঁড়িয়ে করতে হবে যেখানে বসে করতে বলেছেন বসে করতে হবে যেখানে একা করতে বলেছেন একা করতে হবে সবাই মিলে করতে বলেছেন সবাই মিলে করতে হবে দাঁড়িয়ে পান করার কথা যেখানে বলেছেন দাঁড়িয়ে পান করতে হবে বসে যেখানে পান করতে বলেছেন বসে পান করতে হবে উনিশ বিষ তো দূরের কথা সরিষার দানা পরিমাণ উনিশ বিষ করা যাবে না তাহলে হয়ে যাবে বেদা তাহলে হয়ে যাবে বেদাত মোহাম্মদ তিনি বলছেন কুল্লু বেদাত জলালো কুল্লু জলালো তিনি প্রত্যেক বেদাতকারী ভ্রষ্টতা এবং প্রত্যেক ভ্রষ্টতাকারী থাকার জায়গা জাহান আল্লাহ তুমি আমাদের সকলকেই বেদাত থেকে দূরে সরার তৌফিক দান করো আমিন আমি আপনারা যারা বসে আছেন খুব বিনীত অনুরোধ করছেন